আমার কি শুরু করছে? হ্যাঁ, খাও তো করে লাগছে আর আমরা ভিডিও নিয়ে
হাই,
হাই। তো আহ, সবাই লাইভে আসো, সবাই বেশি বেশি কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দুপুরে লাইভে সবাইকে স্বাগতম, চাচা কমেডি লাইভ থেকে সবাইকে স্বাগতম। তো সবাই লাইভে আসো, বেশি বেশি কমেন্ট করো, সবার সাথে আড্ডা দিব, কথা বলবো।
মিউট করে রাখবো। আমি কথা বলে আমি কমেন্ট করে মিউট করে রাখবো।
অসংখ্য ধন্যবাদ রাজ পরামানিক শান্ত। আমরা সবাই লাইভে আস্তে আস্তে সংযুক্ত হয়ে যাই। সবাই দুপুরের লাইভে সবাইকে স্বাগত,
তো লাগে না, শেয়ার করে দিয়ে।
কে কাছে এলেছে গো?
ইন্ডিয়ান বডি বিল্ডার কাছে মারে দিল।
Welcome.
আমার মতো নাই না, কিছু করে
দুপুরের লাইভে স্বাগত। তো কমেন্ট করবেন
কথা বলি না তাও।
সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। কে কোন জায়গা থেকে আমাদের লাইভে আছেন সবাই কমেন্ট করবেন।
কমেন্টটা অন করে দাও, নিচে চাপ দাও। তুমি করবো তারপর
পরে,
মিউট করে দাও।
রোজা ইসলাম, হাই, হ্যালো রোজা ইসলাম, কি অবস্থা, কেমন আছেন? তো আমাদের লাইভে আপনাকে স্বাগতম। কোন জায়গা থেকে আপনি লাইভে আছেন প্লিজ কমেন্ট করবেন। দশ জনের মতো লাইভে আছেন, সবাই একটা করে লাইভটাতে লাইক দিয়ে দেন। কে কোন জায়গা থেকে আমাদের লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করবেন প্লিজ।
পারলে সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন।
মিউট করা তোমার।
অতুল কমেডি অনেক ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ অতুল অতুল কমেডি আপনাকে। আপনি লাইভটাতে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকেন, লাইভটাতে লাইক দেন, ডাবল টাচ করে লাইক দিয়ে দেন ডিসপ্লে। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
তাওয়াই সবাই welcome. তাওয়াই ডাবল টাচ করেন তে লাইক হবে, ঠিক আছে? কোনো ডাবল টাচ করো, স্ক্রিনটা ডাবল টাচ করো তাওয়াই। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তাহলে মশাই আমার লাইভে চলে আসছে, আমি অনেক খুশি হয়েছি। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। একে অপরের প্রতি ভালোবাসা রেখে আজকের লাইভ আমরা শুরু করলাম। আমার সঙ্গে আছেন প্রিয় ভাই রাজ পরামানিক শান্ত, তার ইউটিউব আইডির নাম হচ্ছে রাজ আজে আজাইরা ফানি কমেডি, ঠিক আছে? আমার পাশে যে ডুয়েটে আছে, খুব ভালো ছেলে, সবাইকে সাপোর্ট করে এবং আপনারা তাদের তাকে সাপোর্ট করবেন। হ্যাঁ।
সবাই বেশি বেশি লাইক করেন, সবাই কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। লর্ড কোকো শিল্প, আমি সাপোর্ট করতে চাই আপনার চ্যানেলে, অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন, পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি সাবস্ক্রাইব করে না থাকে বেশি বেশি করে কমেন্ট করবেন সবাই। এগারো জনের মতো লাইভ আছেন, সবাই লাইভে কমেন্ট করবেন, ঠিক আছে? Kamrul Hasan, hello, hi Kamrul Hasan, কোন জায়গা থেকে আপনি লাইভে আছেন প্লিজ কমেন্ট করবেন। রিয়াদ লিখছেন কেমন আছেন রাজ ভাই, আপনাকে চিনতে পারছেন, আমাকে চিনতে পারছেন? হ্যাঁ চিনতে পারছি, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনাকে চিনতে পারছি ভাই। ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন? লাইভটাতে একটা লাইক দিয়ে দিয়ে নতুন কমেন্ট লিখছেন সব সময় পাশে থাকবেন ইনশাআল্লাহ, সব সময় পাশে থাকার চেষ্টা করব, পাশে থাকিয়েন সব সময়। হারুন কমেডি লিখছেন ওয়াও, অসংখ্য ধন্যবাদ হারুন কমেডি। আপনি কোন জায়গা থেকে লাইভে আছেন প্লিজ একটা কমেন্ট করবেন, লাইভটাতে লাইক দিয়ে পাশে থাকবেন। মাহমুদ লিখছেন ভাই আমাকে চিনতে পারছেন? জি ভাই আপনাকেও চিনতে পারছি মাহমুদ ভাই, আপনি কেমন আছেন ভাই? লাইভটাতে একটা লাইক দিয়ে দিন ভাই। লালমনিরহাট থেকে অসংখ্য ধন্যবাদ হারুন কমেডি লালমনিরহাট থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটাতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
মাহমুদ ভাই লেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি লাইক করে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ মাহমুদ ভাই। লিটন এফ মাহমুদ অসংখ্য ধন্যবাদ ভাই। সবাই সবার সাথে পরিচয় হন, হ্যাঁ সবাই সবার সাথে পরিচয় হন, সবাই সবার পাশে থাকেন। রাজ ভাই আপনি আমার কমেন্ট পড়লেন না কেন? এই তো ভাই রিয়াদ ভাই আপনার কমেন্ট পড়লাম। আমার হুসাইন রিয়াদ ভাই আপনার কমেন্ট পড়ছি তো ভাই, কোন জায়গায় থেকে এখন লাইভে আছেন একটু কমেন্ট করবেন ভাই।
এটা লুচি মেলা করে না।
সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। জুই লেখছেন ভাইয়া, হ্যাঁ ভাইয়া কেমন আছো, প্লিজ কমেন্ট করবেন। জয় আপনি কমেন্ট করবেন। শাকিল কমেন্ট করছেন হাই দাদা, হ্যালো হ্যালো, কোন জায়গা থেকে লাইভে আছেন একটু প্লিজ কমেন্ট করবেন। সফিয়া লিখছেন হাই, হ্যালো সফিয়া, কোন জায়গা থেকে লাইভ আছেন সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইভটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো শাকিল খান লিখছেন হাই এমসি। অতুল কমেডি লিখছেন চমৎকার, অসংখ্য ধন্যবাদ। জুই লিখছেন রাজ ভাইয়া এই লোকটা কে? এই লোকটা আমার সাথে ভিডিও করে, ঠিক আছে, উনি আমার ওস্তাদ। আমরা দুইজন আমার আইডিতে যে ভিডিও গুলো দেখা যায় সে উনি মূলত বাইরের দেশে, ঠিক আছে, বাংলাদেশে আসছে কিছুদিন ধরে, তো উনি কিন্তু অনেক ধরনের ভাষা পারে।
দালু। দাল।
এত বাজে দেখতে এই লোকটাকে, উনি চায়না দেশের। এখন উনি কথা বলে কিছু।
দালুয়া ফাংসুং ওয়া তো খংসুং ওয়া তো খাংলুয়া লা খাং ওয়া থাফং সিং সুয়া।
বাজে দেখতে।
সবাই কমেন্ট করো, অনেক সুন্দর হচ্ছে লাইভ, অসংখ্য ধন্যবাদ। রিয়া, আপনি কমেন্ট করেন, লাইভটাতে লাইক।
মুখটা তেরা বেঁকা করলে লোক হ্যাঁ।
সুং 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 বলেছি, এই লোকটা কি পাগল? না, উনি বাইরের রাষ্ট্রের। রাজ ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমি আছি তো ভাইয়া। কমেন্ট করেন, কমেন্ট করেন। তো সোহাগ লিখছেন হ্যালো হ্যালো সোহাগ ভাইয়া, কি অবস্থা, কেমন আছো? তো লাইভে স্বাগতম তোমাকে ভাই। লাইভটাতে একটা লাইক দিয়ে দাও, কমেন্ট করো সবাই, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তুই কোথায় গেলে কমেন্ট করবা প্লিজ। অতুল কমেডি আপনি আছেন, একটু কমেন্ট করবেন। চমৎকার, অসাধারণ, অসংখ্য ধন্যবাদ অতুল কমেডি আপনাকে। কামরুল হাসান লিখছেন থাকো, অসংখ্য ধন্যবাদ কামরুল হাসান। তো আমার লাইভটাতে লাইক দিয়ে দিন। অতুল কমেডি লিখছেন অসাধারণ, বিউটিফুল, চমৎকার, ধন্যবাদ আপনাকে। সোহাগ, হ্যাঁ ভাই, ভাই আছি তো, ভাই আছি ভাই, এক বলো ভাই আছি তো। কমেন্ট করবেন, ঠিক আছে। তো আমার সাথে যে আছে তার সাথে একটু কথা বলি। তো উনি কিন্তু বাইরের রাষ্ট্রের। তো তুমি কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো তোমার ভাষায়।
অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের এই ছোট্ট লাইভটি দেখতেছেন, কমেন্টে জানাবেন। ছোট ইউজারের বন্ধু ইসমাইল, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই একটু লাইক দিবেন, এখানে যারা যারা আমরা লাইভে আছি অবশ্যই লাইভটিতে একটি করে লাইক দিবেন।
রিয়াদ ভাই লিখছেন রাজ ভাইয়া আপনি পঞ্চাশ সাবস্ক্রাইবার পান, অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে আছেন বিদায় আহ হয়েছে। তো সবাই আহ শশা কমেডি আইডিটাতে লাইক দেন, সবাই লাইভটাতে কমেন্ট করেন বেশি বেশি করে। তো আমি কুমিল্লা থেকে দেখছি, রিয়াদ ভাই কুমিল্লা থেকে, অসংখ্য ধন্যবাদ। আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভে আছেন সবাই মিষ্টি করে একটা কমেন্ট করেন।
সাজিয়াত নাকি রায়।
সাতিয়া রায়, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই। আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে আমাদের লাইভে আছেন প্লিজ মিষ্টি করে একটা কমেন্ট করে জানাবেন। আর লাইভটাতে লাইক না দেওয়া থাকলে লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন। আশিকুল ভাই লিখছে, আশিকুল ভাই আপনি লাইভে আছেন, প্লিজ একটা লাইভটাতে কমেন্ট করে দিবেন, মিষ্টি করে একটা কমেন্ট করবেন কোন জায়গা থেকে আপনি লাইভে আছেন। আর লাইভটাতে লাইক দেওয়া না থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অতুল কমেডি লিখছেন, আপনাদের ভিডিও দেখে খুবই ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন সবসময়। মূলত আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও করে থাকি। তো আমার পাশের জন আমি এতক্ষণ কথা বলতেছি, উনি ওনার ভাষায় কিছুক্ষণ কথা শুনি, ঠিক আছে? তো বলো তুমি তোমাদের ভাষায় কিছু কথা।
তিন দিন পর বাংলা দিয়ে
তো এবি ব্রো লেখছেন, আপনাদের বাসা কোথায়? আমাদের বাসা লালমনিরহাট জেলায়, মূলত আমাদের বাসা দুর্গন্ধি লালমনিরহাট মেশিন মোড়ে। আপনি কোন জায়গা থেকে লাইভে আছেন প্লিজ একটা মিষ্টি করে কমেন্ট করে দিবেন আমাদের লাইভে।
টাকা নাই।
এবি ব্রো লেখছেন, আমি দিনাজপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া দিনাজপুর থেকে আমাদের লাইভ দেখার জন্য। প্লিজ লাইভটাতে লাইক দেওয়া না থাকলে একটা লাইক দিয়ে দিবেন। আমার বাড়ি দুর্গা দুর্গাপুর, অসংখ্য ধন্যবাদ দুর্গাপুর থেকে আমাদের লাইভে আসার জন্য।
হুম, অসংখ্য ধন্যবাদ।
মিষ্টি করে একটা লাইভে কমেন্ট করে দিবেন, লাইভটাতে লাইক দিয়ে দিবেন, সবাই পাশে থাকবেন লাইভে, ঠিক আছে?
দুর্গাপুর কোন দুর্গাপুর? সেদিনকে মগলহাট দুর্গাপুর নাকি?
আপনি কোন দুর্গাপুর থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, মগলহাট দুর্গাপুর কমেন্ট করবেন মিষ্টি করে ভাইয়া।
সবাই কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। সুসং সুসং দুর্গাপুর বিড়ি সিঁড়ি।
তুমি আর কি এই
বানানো জানে না রে।
ভাই আপনাদের চ্যানেল কি মনিটাইজ? হ্যাঁ ভাইয়া মনিটাইজেশন আসছে, এখন অ্যাপ্লাই হয় নাই। আমারটাতে মূলত রাজ আজাইরা ফানি কমেডিতে মনিটাইজেশন আসছে, অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এখনো সেট আপ করি নাই। পাশে থাকেন সবসময়। নরসিংদী পেজ, নরসিংদী পেজ থেকে ভাইয়া আপনার নামটা কি একটু প্লিজ কমেন্ট করবেন, লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন। অনেক অনেক শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাকিব লেখছেন সাপোর্ট করেন ভাইয়া। হ্যাঁ ভাইয়া সাপোর্ট করবো তো, ঠিক আছে। সাপোর্ট লাইভ থেকে করা যায় না, মূলত একটা ভিডিওতে কমেন্ট করো সাপোর্টের জন্য, লাইভটা শেষ করে সাপোর্ট দিয়ে আসবো ভাই। সারিয়া আহমেদ জাবেল লেখছেন হাই হ্যালো। ইসরাফিল ভাই কোন জেলা থেকে লাইভ দিয়েছেন একটু জানাবেন প্লিজ। আমরা লালমনিরহাট জেলা থেকে দুইজন লাইভে আছি ভাই, আপনি কোন জেলা থেকে লাইভে আছেন প্লিজ একটা মিষ্টি করে কমেন্ট করবেন, আর লাইভটাতে লাইক দেওয়া না থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আশিকুল ভাই আপনি কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভে আছেন, প্লিজ একটা মিষ্টি করে কমেন্ট করেন, আর লাইভটাতে লাইক দেওয়া না থাকলে সবাই একটা করে লাইক দেন। সারিয়া আহমেদ জাবেল লেখছেন কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে লাইভ আছেন একটা কমেন্ট করবেন, লাইভটাতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সোফিয়া লেখছেন hi I I am from U S A and I am grill. অসংখ্য ধন্যবাদ। সাকিব রানা ভাইয়া সাপোর্ট করেন না কে ভাইয়া? লাইভ থেকে সাপোর্ট কিভাবে দিব ভাই? সাপোর্ট যদি প্রয়োজন হয় ভাইয়া আমার ভিডিওতে ভিডিওতে একটা কমেন্ট করো, শশা কমেডি ভিডিওতে একটা কমেন্ট করো, লাইভ শেষ করে সাপোর্ট দিয়ে আসবো। তো সারিয়া আহমেদ জাবের লেখছেন সিলেট জেলা থেকে, অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের লাইভে আসার জন্য ভাইয়া। প্লিজ লাইভে একটা লাইক দিয়ে দেন, আমাদের লাইভের সঙ্গে থাকুন, কমেন্ট করুন বেশি বেশি করে, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ইসরাফিল খামাদি লেখছেন আমার জেলা সিরাজগঞ্জ থানা উল্লাপাড়া, অসংখ্য ধন্যবাদ সিরাজগঞ্জ থেকে আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। লাইভটাতে একটা লাইক দিয়ে দেন, মিষ্টি করে একটা কমেন্ট করেন ভাইয়া। ভাই আমি রাজশাহী থেকে, এফ রাফিউল ইসলাম ভাই আমি রাজশাহী থেকে, অসংখ্য ধন্যবাদ রাজশাহী থেকে আমাদের লাইভে আসার জন্য ভাইয়া। তো লাইভটাতে কমেন্ট করেন ভাইয়া, লাইভটাতে একটা লাইক দেওয়া না থাকলে লাইক দিয়ে দেন, আর কে কোন জেলা থেকে লাইভ আছেন একটা কমেন্ট করবেন। অতুল কমেডি লেখছেন হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ অতুল কমেডি, হ্যালো হ্যালো, কি অবস্থা, কেমন আছেন আপনি, কোন জায়গা থেকে লাইভে আছেন একটা কমেন্ট করবেন।
এমডি রহিম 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 লিখছেন, আমি সাভার বাইপাইল ঢাকা থেকে দেখছি, কেমন আছেন ভাই? অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভাই আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা লালমনিরহাট থেকে লাইভে আছি। ভাইয়া লাইভটাতে একটা লাইক দিয়ে দিন, তেরো জনের মতো লাইক করছে, প্লিজ ভাই একটা লাইভটাতে লাইক দিয়ে দিন, পাশে থাকেন সবসময়। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আজকে লাইভে চলবে কাবিলার ডায়লগ, মিশার ডায়লগ, এমনকি মৌসুমের ডায়লগ সহ অনেক ভয়েস আপনারা ডায়লগ শুনতে পারবেন। আমার সাথে যে আছে শশা কমেডি, তার কাছ থেকে আমরা ডায়লগ শুনবো, ঠিক আছে? মূলত আমাদের লাইভে তেরো জন লাইক করেছে, পঞ্চাশ জনের মতো লাইক করলে আমরা কাবিলার ডায়লগ শুরু করব, মিশার ডায়লগ শুরু করব। কারণ বেশি লোকজন না আসলে ডায়লগ গুলো দিয়ে মজা পাওয়া যায় না। আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে লাইভ আছেন কমেন্ট করবেন। আপনারা যদি মূলত ভয়েস শুনতে চান, কাবিলার ভয়েস, মান্নার ভয়েস, এমনকি মৌসুমীর কণ্ঠ যদি আপনারা ডায়লগ শুনতে চান তাহলে কমেন্ট করবেন। এমনকি চায়না ভাষা, উনি ছিলেন চায়না ভাষা যদি শুনতে চান সে আছে। তো মূলত আমরা কিছুটা পরিমাণ শিরোনাম দিতে চাই। কিছুটা পরিমাণ শিরোনাম বলতে এখন তার কাছ থেকে শুনবো কিছু চায়না ভাষা, ঠিক আছে? প্রত্যেকটা ভাষার একটি করে ওয়ার্ড শুনবো, শুনে আমরা স্থগিত থাকবো।
রহিন
আর তারপরে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, তারপরে মূলত আমরা ফুল ডায়লগটা আপনাদের মাঝে উপস্থাপন করবো।
ইয়া ইয়া দালো সম্পাং তো ওসে কোন সং ওয়া তাকানুয়া।
ভাই আমার নাম সাকিব, অসংখ্য ধন্যবাদ সাকিব ভাই। আহ, তো লাইভে থাকিয়েন। তো দাদা তুমি চা খাচ্ছ?
আমি চা খাচ্ছি, তো সবাই আসেন যদি।
তুমি তোমাদের ভাষা কন্টিনিউ করো তো, চায়না ভাষা আমি তোমার সাথে কথা বলি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
ইয়া দলওয়া সংতু বাকো না খাতুন সুংসো ওয়া তা মুনা লা খাসুং দলা কামাইয়া।
হ্যাঁ হ্যাঁ, মূলত আমি কথা বলতে পারি না বিধায় আমি ওনাদের সাথে কথা বলতে পারতেছি না, ওনার কথা ঠিক বুঝছি। তো আজকে ডায়লগ কি কি দিতে পারবা তুমি? কি কি ডায়লগ আজকে, কি ডায়লগ হবে দর্শকদের উদ্দেশ্যে? আজকে কি ডায়লগ হবে?
ইয়া লোয়া চুয়া রা ফাকসুয়া তা কানোনা মা ইয়া না কাবিলা ওয়া তো ফাকসিয়া।
হ্যাঁ আমিও তো সেটাই বলছি, হ্যাঁ হ্যাঁ আমিও সেটাই বলছি যে পঞ্চাশ জনের মতো যদি লাইক হয় তো আমরা ডায়লগ ছাড়বো। আহ, এখন তার উদ্দেশ্যে মানে মিনিমাম একটা এক লাইন একটা ওয়ার্ড কাবিলা ডায়লগের একটা কণ্ঠ শোনায় দাও, তারা আমাদের দর্শক আমাদের পাশে থাকবে, ঠিক আছে?
অবশ্য হুয়া তা খাও মুই কাবিলা কইতে আছি, মোর কথা হইলেই এই বাঘে সাগুলা গড়বড় ভাইজান।
আজকে ফুল ভয়েস হবে কাবিলার ভয়েস, মান্নার ভয়েস এবং মৌসুমীর ভয়েস। আপনারা পাশে ভাই ভিউ কেটে নেওয়া হয় কেন একটু জানাবেন?
কথা হইল গিয়া মুই আগে চা খাইনি।
ভিউ মূলত কেটে নেওয়া হয় ভিডিও নিয়মিত আপলোড না করার ক্ষেত্রে ভিউগুলো কেটে নেওয়া হয়। ভাই নিয়মিত ভিডিও আপলোড করেন, সবসময় ভালো ভালো হ্যাশট্যাগ ব্যবহার করেন, ফর you hashtag ব্যবহার করেন। তো আপনার চ্যানেলটা দিয়ে আমাদের একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে যায়, লাইভটা শেষ করে আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, পরবর্তী লাইভ আপনাকে জানাবো ভাই, একটা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন।
লাইভে আসছি আজকে আমরা আড্ডা দেওয়ার জন্য। চায়না থেকে একটা লোক নিয়ে আসছি, ঠিক আছে? উনি চায়না ভাষা পারে বিধায় ওনার সাথে লাইভে আসছি। উনি আবার সবাইকে বিনোদন দিবে, মজা দিবে। লাইভটা শুধুমাত্র বিনোদনের দেওয়ার জন্য। সবাই লাইভে আসেন, আড্ডা দিবেন এবং বিনোদন করবো, আমরা সবাই মিলে আনন্দ করবো। সবাই কমেন্ট করবেন। ভাই তুমি এটা কি খাইতেছো? তুমি এটা কি খাচ্ছ? ওটা তুমি কি খাইতেছো?
经过他帮我了，考那个书我他考我。
আহ, আমাদের বাংলাদেশে এটাকে চা বলে, চা চা, টি টি টি, ইংলিশে টি, বাংলায় চা।
达罗 他帮新 就是那那个呃，到关心个帮也那卡星星我他考我达罗那么是有。
হ্যাঁ ওটাই তো, মানে ওই চা বানানোর ভিডিওটার কথা কইতেছে না, প্রচুর পরিমাণে ভিউ হয়েছে, ভাইরাল হয়েছে। তো এখন দর্শক- দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলো, ঠিক আছে? তো এক ভাই কমেন্ট করছে, ভাই ভিউ কেটে নেওয়া হয় কেন, সে উদ্দেশ্যে তুমি কিছু বলবা?
Ya view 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 esong ko panglu esong tang na kha ya ka tong sing wo ta kha pang wo dong ko la su ting sing ya chong ko sing si wo ta.
হ্যাঁ ঠিক আছে, তা তো অবশ্য ঠিক আছে। ভিউ মনে করো নিয়মিত ভিডিও যদি আপলোড না করে ভিডিওতে, আমি আমিও সেটাই বললাম। তো ভাইটাকে বলছি একটা কমেন্ট করার জন্য, লাইভটাতে একটা কমেন্ট করার জন্য, ভিডিও লাইভটা শেষ করে দিয়ে ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করার জন্য। আর বাংলাদেশ ম্যাচ, তো আজকে বাংলাদেশ ম্যাচ এক ভাই কমেন্ট করছে, বিটিসি বিটিএস।
বাংলাদেশ কার কার খেলা? অসংখ্য ধন্যবাদ। আসলে এতক্ষণ মজা হচ্ছে, মজা থেকে অনেক কিছু ভিউ কমে যেতেছে, কয়টা ভিউ দেওয়া যায়?
দুইটা লাইফটা শেষ করে
আচ্ছা ঠিক আছে, শেষ করবো লাইভটি আজকের মতো এখানেই বিদায় নিব। তো আবারও আপনারা সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
আজ বেশিক্ষণ সময় দিতে পারলাম না, আজ ভিডিও করবো, এই জন্য আমরা এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। কথা হচ্ছে যে যেনারা এতক্ষণ আমি আছি, ও তাওয়াই মশাই অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই কমেন্ট করেন, একটু লাস্ট পর্যায়ে এসে আমি কমেন্টগুলো দেখে নিই, যেহেতু আমার পাশে আছে রাজপরামণিক শান্ত, একটু ব্যস্ত আছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আহ রাজ পরামানিক শান্ত তারা যে ডুয়েটে আছে, ছোট ভাই, আসলে সে অনেক পারদর্শী, অনেক ভালো অভিনেতা একজন, আমি দেখছি। তো ঠিক আছে, ওনার আইডি হচ্ছে রাজ আজিরা ফানি কমেডি। তো সবাই একটু সার্চ কিংবা
আর সবাই রাজ আজের ফানি কমেডি লাইভে চলে আসুন, আমরা লাইভ দেবো এখন।
হুম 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 তো যখন আসবেন
এখন লাইভে যেতে পারবো না, মূলত লাইভ আমরা বিকালে দিব, সবাই বিকালে লাইভে চলে আসছেন রাজ হাজারা ফানি কমেডি লাইভে।
তো সবার প্রতি ভালোবাসা রেখে আমরা এখান থেকে বিদায় নেব। তো যারা যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি করে, আর কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে হচ্ছে আমার কণ্ঠটা একবার মোটা, এই জন্য আমি ভালোভাবে কথা বলতে পারি না। তার তাকে দায়িত্ব দিয়েছিলাম যে সে একটু কমেন্টগুলো পড়বে, কারণ তার কণ্ঠটা অতি মিষ্টি আর কি। কিন্তু আমার কণ্ঠটা একবার মোটা হৃদয়, আমি কমেডিয়ান, ঠিক আছে ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, চিনা চিনা লাগতেছে। আর যাদের সাপোর্ট লাগবে একটু বলবেন, আমরা দুজন আছি সাপোর্ট করার জন্য, দুজন আছি।
ঠিক আছে, কার কার সাপোর্ট লাগবে এখানে কমেন্ট করবেন, মূলত লাইভে কমেন্ট করলে দেওয়া যায় না, আপনারা মনে করেন ভিডিওর মধ্যে কমেন্ট করে আসবেন, যার যার সাপোর্ট লাগবে আমরা দুইজন আপনাদের আইডি দেখে উড়া ধরে সাপোর্ট দিয়ে আসবো, ঠিক আছে?
সেই বিষয়টা নিয়ে আমরাও আলাপ করব। হ্যাঁ, এখন এখন থেকে আমরা আমাদের হাতে কিন্তু মোবাইল ফোন আছে, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন কার কার সাপোর্ট লাগবে।
ভিডিওর মধ্যে কমেন্ট করবেন।
আমরা এই ফোনের দ্বারাই আপনাকে আপনাদেরকে সাপোর্ট করবো আর কি।
হৃদয় কমেডি নেত্রকোনা থেকে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই নেত্রকোনা থেকে আমাদের লাইভে আসার জন্য ভাইয়া।
ও আচ্ছা,
আমাদের পাশে থাকবেন ভাই, লাইভটাতে একটা লাইক দিয়ে দিন ভাই, লাইভটার মধ্যে পাশে থাকিয়ে।
হ্যাঁ ভাই, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের লাইভটিতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম, কেমন আছেন সবাই? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনারা সবাই এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন, যারা কমেন্ট করতেছেন অবশ্যই কমেন্ট দেখে দেখে একটু করে সাপোর্ট করবেন, আর বেশি বেশি করে একটু করে ট্যাপ ট্যাপ করে লাইক দিবেন যাতে ডাবল টাচ করে। তো কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আহ যেতে মন না, তারপরেও যাওয়া যাওয়া লাগতেছে। আচ্ছা, কথা হচ্ছে যে
তো সবার কাছে আরেকটা উদ্দেশ্য, ঠিক আছে, আমি যেহেতু বলছিলাম যে কাবিলার ডায়লগ হবে, আপনারা লাইক দেন, ঠিক আছে?
আপনাদের আমরা চলে যাচ্ছি। হ্যাঁ
পনেরোটা লাইক মিল হোক, আমরা কাবিলার একটা ডায়লগ দিয়ে লাইভ থেকে চলে যাবো।
হ্যাঁ, অবশ্যই। তো তো সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন যাতে আমরা ডায়লগটা শুনতে পারি।
হৃদয় ভাই একটা লাইক দিয়ে দেন, হৃদয় ভাই লাইক দিয়ে দেন, লাইকটা বারো জনের মতো আছে, পনেরোটা লাইক করে দেন, ঠিক আছে?
আপনাদের সব ভিডিও দেখবো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য। হৃদয় ভাই।
একটা ডায়লগ দিয়ে চলে যাবো।
উম,
দীপরাজ ইউটিউব, হাই হ্যালো দীপরাজ, কি অবস্থা, কেমন আছো, কোন জায়গা থেকে লাইভে আছো?
হাই হাই।
প্লিজ একটা লাইভটাতে কমেন্ট করে দিবে, মিষ্টি করে একটা কমেন্ট করবা, কোন জায়গা থেকে তুমি লাইভে আছো কমেন্ট করবা, লাইভটাতে একটা লাইক দিয়ে দিও। আজকে লাইভে হবে কাবিলার ডায়লগ, মিশন ডায়লগ আর অন্যান্য অঙ্ক। তুমি কেমন আছো?
ও লালচান, লালচান ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনি কেমন আছেন? অনেকদিন পর আপনার সঙ্গে কথা হচ্ছে। তো আপনার বাসার সবাই কেমন আছে একটু কমেন্টে জানাবেন।
তো ইসরাফিল খামারি লেখছেন ভাই আমার একটু সাপোর্ট দরকার ভাই। হ্যাঁ ভাই, সাপোর্ট যদি দরকার হয়, কার কার সাপোর্ট দরকার লাইভটাতে কমেন্ট করলে তো মনে করেন আইডিতে ঢোকা যায় না, একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে আসবেন ভাই, অবশ্যই লাইভটা শেষ করে আপনার আইডিতে দুইজন ওরা ধরে সাপোর্ট দিয়ে আসবো ভাই। শুভকামনা রইল হৃদয়, অসংখ্য ধন্যবাদ হৃদয়।
ইনশাল্লাহ সবাই ভালো আছে বন্ধু।
চোদ্দ জনের মতো লাইক করে দিয়েছেন, আর একটা মাত্র লাইক লাগে, লাইভটার মধ্যে সবাই একটা লাইক দিয়ে দেন, একটা কাবিলার ডায়লগ হয়ে যাবে, ঠিক আছে?
জি লালচান ভাই, আমিও ভালো আছি।
ইনশাল্লাহ সবাই ভালো আছে। বন্ধু তুমি কেমন আছো? আপনার বন্ধু অসংখ্য ভালো আছে, আমিও ভালো আছি। তো দীপরাজ ইউটিউব যে আমি তোমার সব ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ দীপরাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে লাইভে আছেন দীপরাজ ভাই? তো লাইভটাতে একটা লাইক দিয়ে দিন ভাই। তো চোদ্দ জনের মতো লাইক করছেন, একজন কি লাইক করার মতো নাই? প্লিজ একটা লাইভটাতে লাইক দিয়ে দিন, পনেরো জন মিল হোক, একটা মিশা ডায়লগ হয়ে যাবে।
না ডায়লগ। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট টাইমে আসলে আবার আনন্দ হবে, ফুর্তি হবে। তো সবাই আসবেন, আসলেই অবশ্য আমাদের এখন হাতে সময় নেই, এই জন্য আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ
তো নেক্সট টাইম আসলে অবশ্যই কথা হবে। আর লালচান ফোর এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন, আমার যারা টিকটক করেন অবশ্যই টিকটকে ওনার সঙ্গে বন্ধুত্ব আছে, তো সবাই এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আর পাশে যে আমার ভাইটাকে দেখতেছেন ডুয়েটে হচ্ছে রাজ পরামানিক শান্ত, তার ইউটিউব চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম, তো এই পর্যন্তই। আপনারা সবসময় ভালো থাকবেন, আমরা এই এই কামনাই করি। তো আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, তুমি বিদায় নাও। নেক্সট টাইমে আবারও যদি লাইভে আসি তাহলে অবশ্যই অবশ্যই আমরা ডায়ালগ অনেক বিনোদন নিয়ে আসবো।
হুম, ঠিক আছে, সবাই পাশে থাকবেন আমাদের। তো পরবর্তী লাইভে আসবো আমরা বিকালে, ঠিক আছে? সবাই পাশে থাকবেন। মূলত লাইভ এখন আমি শেষ করে দিচ্ছি, আঠাশ মিনিট হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।